সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে আমাদের রাস পুজোর লাস্ট বা শেষ দিন। আর আজ ছিল হচ্ছে কি যে ফাংশান আমাদের এখানে, আর আমাদের সিনেমা আর্টিস্ট আসবে এখানে আজকে। তো এখানে আমাদের সবাই যে কজন জবা টবা আমরা সবাই এক জায়গায় ছিলাম। তো আজকে মানে মিঠি ঝোরা সিরিয়াল থেকে মানে এক নায়ক আসবে সার্থক বলে। তো সে আমাদের তো এখানে এসেও গিয়েছে। আর এখানে মিঠি ঝোরা সিরিয়ালের সার্থকের চরিত্র ও অভিনয় করছে। তো সার্থক বলেই চিনি, আর আসল নাম আমি সত্যি কিছু জানি না। তো এখানে কি কি বললো একটু তোমরা শুনে নাও, কি কি বললো এখানে।
সবাই কেমন আছেন? মিঠি ঝোরা দেখছেন তো? সার্থক স্যারকে কেমন লাগছে? আমি এখানে আসতে পেরে খুবই খুশি, খুবই আনন্দিত। আমি তার জন্য ধন্যবাদ জানাতে চাই এই ক্লাবের সকল সদস্যবৃন্দকে, এবং যার জন্য এখানে আসা তিনি হলেন স্বপন দা। একবার জোরে হাততালি হয়ে যাক। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ, সেটা ছাড়া কখনো সম্ভব হতো না এখানে আসা। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন বলেই আমি এখানে আসতে পেরেছি। এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনে আরো ভালো ভালো কাজ।
তো তারপরে একটু গান করে নিয়েছিল, মানে সব স্টাররা যেখানে গিয়ে একটু মানে গান টান করে, সেটাই তো একটু শুনে নাও কী গান করছে। তো ওখানে জবা বলছিল একদমই ভালো লাগছে না আমার, আর মেলার মাঠ পুরো ফাঁকা। সত্যি মানে যখন নায়কটা উঠেছে তখনই পুরো দেখে সবাই চলে গিয়েছে, পুরো মাঠ ফাঁকা, কয়েকজন রয়েছে, মানে রয়েছে কিছু জন রয়েছে, আর তাছাড়া পুরো ফাঁকা। আর এখানে মানে গান টান করছিলো, এটাই মানে সব স্টাররা যেখানে গিয়ে সব কিছু করে ওইগুলোই করছিলো, গান নাটক এগুলো একটু একটু করে সেগুলো। তো তারপরে মানে ওনার যাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য উনি চলে যাবে এখান থেকে। তো আমি বললাম একটু হাত মিলিয়ে হাত মিলিয়ে আসি, তারপর একটু হাত মেলাতে গেলাম। তো সত্যি খুব ভয় লাগছিলো, কারণ আর যেহেতু সিনেমার আর্টিস্ট আর ভয় তো লাগে। তো এখানে ওরাও বলছিলো যে হাত টাত মিলাইছিস, আমি বললাম হ্যাঁ। তো দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। তো এরা বলছে কি যে বাবা তোরা এই দিন ওরাও হাত মিলিয়েছে, সেটাই করছিলো। আর ওই যে চলে যাচ্ছে। আর জবা বলছে এই হাত যেন আজকে আর ধুবি না, হাতটা যত্ন করে রেখে দিবি। আমি বলছি হ্যাঁ রেখে দেবো হাতটা যত্ন করে। তো ভিডিওটা এইটুকুই।